হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম আজকে আবার ছোট্ট একটা ব্লগ নিয়ে। এই যে দেখেন, আমরা একদম ছাদের উপর বসে আছি রোদের মাঝখানে। রোদে শীতকালের এই রোদটা অনেক আরাম লাগে, শরীরের ভিতরে মিষ্টি মিষ্টি লাগে, খুবই ভালো লাগে। আর এই যে দেখেন, মাঝে মধ্যে অনেকগুলা ক্ষেত ধান কেটে ফেলছে। এই যে এখানে দেখা যাচ্ছে একজনে যে ধানের নাড়াগুলো উল্টে দিতেছে, এই যে উল্টে দিচ্ছে। আর এই যে এদিকে একজন দেখেন ঘাস কাটতে যাচ্ছে, ঘাস কাটবে। এই যে এখানে প্রায় অনেকগুলো জমি এই যে দেখেন কেটে ফেলছে। হয়তো সপ্তাহখানিকের ভিতরে পুরাটা বিল একদম খালি হয়ে যাবে। এই যে দেখেন, আর আমরা এখানে এসে বসে আছি। আম্মু, তুমি এখানে বসে আছো কেন?
হ্যাঁ, আমি এখানে বসে থাকবো, আমার ভালো লাগে।
তোমার ভালো লাগে?
হ্যাঁ,
হ্যাঁ, এখন একটু ভালো লাগবে, কয়েকদিন পর যখন চারদিকে পানি হয়ে যাবে তখন আর ভালো লাগে না আসতে। এখন চারিদিকে শুকনো তো, এই জন্য আসতে অনেক ভালো লাগে, তাই প্রতিদিন আসতে পারতেছি। এই যে,
আইসি।
হ্যাঁ
ওই দেখো, ক্ষেতটা সব কাটেনি, সব ক্ষেত ওই যে ওদিকে, এদিকে ক্ষেতটা কাটেনি,
হ্যাঁ হ্যাঁ, এদিকেও ক্ষেতটা কাটেনি।
ওই যে কাটছে।
হ্যাঁ, ওদিকে একটা কাটছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বাড়ির পাশে সবগুলা কাটলে তখন অনেক সুন্দর দেখা যাবে, চারদিকটা একদম পরিষ্কার হয়ে যাবে। এখন হচ্ছে সোনালি ধান, একদম সোনালি কালার হয়ে গেছে, এজন্য হচ্ছে সোনালি ধান। এই যে দেখছেন, অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর। আর এখানে আমরা বাড়িটা করছি।
আমার টয়লেট লাগবে, ওই ছোট্ট একটা টয়লেট।
ছোট্ট টয়লেট লাগবে?
হ্যাঁ, আমি আঁকা দিই।
হ্যাঁ, তুমি আঁকা দিবে। পচা বুড়ি বলে কি। এই যে বাঁশ আনতে যেতে হবে, বাঁশ এনে তারপর এগুলা বেড়া দিতে হবে। এই দেখেন অনেকগুলা গাছ, এই যে এখানে তো চারা লাগাইছিলাম, সেগুলো চুরে নিয়ে গেছে। কেমন চোর দেখেন, গাছের চারা মাত্র 20 টাকা করে পিস। আর 8টি চারা নিয়ে আসছিলাম, সেই চারাগুলো তুলে নিয়ে গেছে। কেমন চোর এবার দেখেন। সামান্য এই চারা গাছগুলাই তাদের লোভ সামলাতে পারে নাই, এমন চোর এগুলা।
মাই ছেলে আছে আমার, মাই ছেলে।
হ্যাঁ হ্যাঁ, মাইসে নিয়ে গেছে।
আমাকে বাড়িতে
আর এই যেগুলো হচ্ছে সিম গাছ, ভাবছিলাম যে হবে না, অনেকগুলো সিমের বিচি লাগানো হয়েছিল, বাট হয় নাই, লাগাইতে পারি নাই। এবার আসেন দেখি নিচে যাই কি কি আছে আরো দেখি। এই যে গাছ থেকে কাঁচামরিচ, এগুলা একদম বেশি একটা বড় হয় না, বাড়তি হয় না, যে কেটে ছিঁড়ে নিয়ে আসছে পচা বুড়ি। এই যে আমার মামুন এখন গাছে পানি দিবে। এই যে পেঁপের চারা, এই যে পেঁপের চারাগুলা মোটামুটি ধরনের হয়েছে, এগুলা কেমন জানি লাল লাল হয়ে গেছে। ভালো করে পানি দাও আম্মু। বেশ। এই যেগুলো হচ্ছে একটা ওষুধি গাছ, এগুলা কারো যদি দাঁত ব্যথা করে সেই দাঁতের গোড়াতে দিলে নাকি দাঁতের ব্যথা ভালো হয়ে যায়। এগুলো ওষুধি গাছ দেখেন। গ্রামে একটা ভালো কি, যদি কোনো অসুস্থ হয় তাহলে যেভাবে আয়ুর্বেদিকভাবে যে কোনো রোগ সারানো সম্ভব। এই যে এগুলা দিয়ে দাঁত ব্যথা করলে দাঁতের গোড়ায় দিবেন, অবশ্যই দাঁতের ব্যথা কমে যাবে। তারপর হচ্ছে এই যে এই গাছ, এগুলা এই ফুলগুলা ছোটবেলায় আমরা এগুলা দিয়ে রান্না করতাম, সেমাই বানাইতাম এগুলা দিয়ে। ছোটবেলায় এগুলো দিয়ে আমরা অনেক খেলাধুলা করতাম। এখন সচরাচর এই ফুলগুলো দেখা যায় না বেশি একটা। এখানে কয়েকটা ফুল হয়েছে, তাই আর কি একটু ভিডিও করতে মনে চাইলো। তারপর হচ্ছে যেগুলো, এটা হচ্ছে পাহাড়িয়া লতা, আমাদের দেশে বলা হয় এটাকে। যদি কারো হাত পা কেটে যায়, রক্ত বের হয়, তখন সেই এই পাতাগুলো থেতলে ওই কাটা ক্ষত স্থানে লাগিয়ে দিলে রক্ত পড়া অবশ্যই সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। এটাকে পাহাড়ি লতা বলে। এই যে আপনাদের দেশে আপনারা কি বলেন জানি না, এটা দিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন। এই গাছটা অনেক উপকারী। এই যে দেখেন, এই গাছটা খুব উপকারী। আর এখানে ফুল ধরছে, খুব দারুণ একটি ফুল ধরছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। দেখেন চমৎকার ফুলগুলো, খুব ভালো লাগছে ফুলগুলো না? জি, এগুলো হচ্ছে আমাদের ইট বালু, তারপর সিলেকশন বালি, মানে তারপর হচ্ছে খোয়া, এগুলো সব ঢেকে রাখছে। এখানে কেমন আবর্জনা হয়েছে দেখেন, অনেক আবর্জনা হয়েছে। যখন আবার বাড়ির কাজ করবো তখন এগুলো সরিয়ে তারপর কাজ করতে হবে আর কি। ওকে বন্ধুরা, অনেকক্ষণ বকবক করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।